আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হিলশা ট্যুরিজমের সাথে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন, যদি একজন একজন করে শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি, আমার ওয়াইফ, আমার ছোট বোন, আমার মা আছে নিচে। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। কালকে বাসে ওঠার থেকে শুরু করে এখন পর্যন্ত সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি এবং তাদের যে কথাবার্তা যেটা ছিল গ্রুপের সঙ্গে এবং হলো যে ওনারা যে ইনফরমেশনগুলো দিছে সব কিছুতে আমি হ্যাপি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। ভবিষ্যতেও হ্যাপি থাকবো এবং ভবিষ্যতেও হিলশা ট্যুরিজমের সাথে আমার গ্রুপে ট্যুর দেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো রিভিউ আমাদের প্রশান্তি। আসলে হিলশা সবসময় চেষ্টা করে হিডেন চার্জ না রেখে অন্তত একটা প্যাকেজ দেওয়া, সেটার মধ্যে সবকিছু ইনক্লুড করে দেওয়া, এবং আমরা চেষ্টা করি আমাদের কমিটমেন্টটা রাখার। ভাবি যদি কিছু বলেন।
কিছু বলি বলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমাদের সবাদের আপনার সাথে আপনাদের সাথে ঘুরে। আপনাদের ব্যবহারও খুব ভালো লেগেছে, কোনো এখন পর্যন্ত কোনো অবজেকশন নাই। আর সাজেকের ভিউ কি বলবো, অস্থির একটা ভিউ, খুব ভালো একটা সময় আমরা এসেছি, খুব ভালো একটা ভিউ পাইছি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো।
বলো, জীবনে প্রথম ট্যুর সাজেকে তোমার?
যাক তাইলে পয়সা উসুল। আর আসলে এটা এটা পয়সা উসুল করার মতো ভিউ।
জি জি জি।
আপু আপনার যদি কিছু বলার থাকে হিলসার ভালো খারাপ মন্দ, শুধু ভালো বললেই তো হবে না, আমাদের সার্ভিস কোনটা খারাপ লাগছে সেটাও আমরা চাই, কারণ হিলসা সবসময় ক্রিটিসিজম অ্যাকসেপ্ট করে। ভাইয়া যদি আমাদের হিলসার জন্য কোনো সাজেশন থাকে দিতে পারেন।
হিলসা যেভাবে আগায় যাচ্ছে সেভাবে আগায় যাক, কিন্তু হিলসার এখন পর্যন্ত আমি কোনো অবজেকশন পাইনি। অবজেকশন হলো আমরা নিজেদের, কারণ আমরা সময় দিয়ে সময় মেনটেন করতে পারতেছি না ভাই, এটাই সব থেকে খারাপ। আমরা কেন এর আগে এবং পরে যারা যে কোনো গ্রুপের সাথে, শুধু হিলসা না, যে কোনো গ্রুপের সাথে যান না কেন, যেখানে যান না কেন, একটু সময়টাকে মেনটেন করে চলবেন, তাহলে সব দিক থেকেই ভালো হবে।
যাক, আর ভাইয়া টাইমের জন্য মনে হয় আমি অনেক প্যারা দিয়ে ফেলছি আপনাদের।
না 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 ভাই, ভাই একটা গ্রুপ চালাইতে গেলে কত ধরনের সমস্যা হইতে পারে।
না ভাই, এই প্যারা এই প্যারা আমি আপনাদেরকে দিব, যদি টাইম মেনটেন না করেন এটা আমি সবাইকেই দেই।
সব সব না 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 এটা এটাই বলছি যে টাইম ম্যানেজমেন্ট করতে যদি না পারি তাহলে আসলে কোনো কিছুই হবে না
Thanks thanks for choosing Hilsha. আশা করছি আমাদের অন্য কোনো এক ট্যুরের গন্তব্যে দেখা হবে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ হিলসাকে বেছে নেওয়ার জন্য।